আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আন্ডারআর্মসের ডার্ক প্যাচেস দূর করা যায়। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করবেন, সাথে একটু লেবু দিয়ে দিবেন যাতে আপনাদের শরীরে টক্সিনস বেরিয়ে যায়। তৃতীয়ত, যারা নিয়মিত শেভিং বা ওয়াক্সিং করেন সেটা আপনারা মাসে অন্তত একবার করবেন, বারবার করবেন না। তৃতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে উন্নত মানের ডিওডোরেন্ট বা বডি স্প্রে আপনারা ব্যবহার করবেন। চতুর্থত যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে কোনো ডিওডোরেন্ট অ্যাপ্লাই করার আগে আন্ডারআর্মসে একটুখানি অলিভ অয়েল ম্যাসাজ করে নেবেন। এবং লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে গোসলের সময় লুফাতে বডি ওয়াশ নিয়ে সেটা দিয়ে আপনি আপনার আন্ডারআর্ম স্ক্রাব করবেন এবং তারপরে আন্ডারআর্মসটাকে একটু ড্রাই করে এই মাস্ক, এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্রাবটা দেখাচ্ছি, এটাকে আপনারা অ্যাপ্লাই করবেন। সামান্য একটু নিয়ে দুইটা আন্ডারআর্মসে আপনি রাব করবেন। রাব করতে করতে একসময় দেখবেন একটু বেশি স্টিকি হয়ে গেছে, তখন হালকা হালকা করে পানি অ্যাড করবেন এবং দেখবেন যে এটা একদম লিকুইড হয়ে গেছে। এভাবে সপ্তাহে 3 দিন করে স্ক্রাব করলে আপনার আন্ডারআর্মস লাইট থেকে লাইটার হয়ে যাবে এটা টোন। এবং আরেকটা কথা বলবো যেটা হচ্ছে পিসিওএস বা থাইরয়েডের সমস্যা যাদের আছে তারা আগে সমস্যা সমাধান করবেন, তারপর যে কোনো প্রোডাক্ট ইউজ করবেন, কারণ না হলে আপনি কোনো রেজাল্ট পাবেন না। তো এই যে দেখছেন এটা এরকম স্টিকি থাকবে, এটাকে রাব করতে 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 এটার মধ্যে মোটা মোটা দানার সুগার আছে এবং আরো অনেক ইনগ্রিডিয়েন্টস আছে। মোটামুটি যা একটা স্কিন প্রোডাক্টে থাকতে হয় সবই আছে এর মধ্যে। এটা আমি এসএ কর্পোরেশন থেকে নিয়েছি, এটা এসএ কর্পোরেশনেরই তৈরি প্রোডাক্ট। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা নাইট ক্রিম। নাইট ক্রিম আমি আপনাদেরকে 30 বছর বয়সের আগে ইউজ করতে বলবো না। যাদের স্কিনে অ্যাকচুয়ালি কোনো সমস্যা আছে, যে অনেক দাগ অনেক দাগ ছোপ, তারা এটা ব্যবহার করবেন। আমার স্কিনে হালকা একটু দাগ ছোপ ছিল, আমি এটা নিয়েছি এবং আমি এটাতে ভালো রেজাল্ট পেয়েছি। 1 মাস ব্যবহারের পরে আমি এখন রিভিউ দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, এটাও আমি এসএ কর্পোরেশন থেকে নিয়েছি এবং এটা এসএ কর্পোরেশনের ফারিয়াপুর নিজস্ব প্রোডাক্ট। তো দেখুন এটার মধ্যে ক্রিম থাকে এতটুকু, যদি আমি ব্যবহার করেছি খুবই স্বল্প পরিমাণ ইউজ করলে কিন্তু সারাটা ফেস আপনি কভার করতে পারবেন। এটার সাথে সাথে আপনাকে আরো আদার্স অন্যান্য জিনিস ইউজ করতে হবে, সানস্ক্রিন ইউজ করতে হবে, টোনার ইউজ করতে হবে, ফেস ওয়াশ ইউজ করতে হবে, তখন আপনি যে ভালো রেজাল্ট পাবেন। এই যে দেখুন এটা আমি হাতে একটু নিলাম, এটা একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে খুব সুন্দরভাবে। এটা একেবারে চিটচিটে না, এবং অতিরিক্ত যদি আপনি মুখে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে পোর ক্লগ হয়ে যাবে এবং তখন পিম্পলস হবে। তো এই হলো দুটি প্রোডাক্ট, আপনার স্কিনকে ভালো রাখবে এবং স্কিনের হেলথকে বজায় রাখবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।